বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের মানসিকতার উন্নতি করতে হবে। দিন দিন মানুষের মানসিকত্ববোধ হেরে যাচ্ছে, মানবতা হেরে যাচ্ছে। কথাগুলো প্রথমেই কেন বললাম, দেখবেন যখন আমরা রিক্সায় চড়ি, পায়ের হ্যান্ডেলে রিক্সা অথবা বৃদ্ধ কারো গাড়িতে উঠি, নামার সময় উনি যদি ভাড়া পাঁচ টাকা বেশি চায়, বিশ টাকার জায়গায় যদি পঁচিশ টাকা চায়, আমরা কিন্তু অনেক সময় হাত উঠাই, থাপ্পড় মেরে দিই, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করি, গালাগালাজ করি। অথচ রেস্টুরেন্টে খাওয়ার পর আমরা কি করি, পাঁচশো টাকার খাবার খেয়ে অর্ধেক রয়ে গেল, আর আসার সময় হোটেল বয়কে আমরা ওই খুশি করার জন্য একশো টাকা দিয়ে আসি।
पुराना वाला भी सिटी है। रिपोर्ट में कुछ कंपेयर कर लेता हूँ सर, क्योंकि मेरे को तो कुछ पता ऊपर नीचे तो नहीं है ना दोनों के रिपोर्ट। वो मैंने।
ওইখানে পাঁচ টাকা কম দেওয়ার জন্য আপনি গালিগালাজ করলেন, মারামারি করলেন, অথচ হোটেলে আসার পর আপনি কি করলেন, একশো টাকা তাকে দিয়ে দিলেন বকশিস। এতে আপনার গায়ে লাগলো না, এতে আপনার অর্থনৈতিক অবনতি হলো না, কিন্তু ওইখানে পাঁচ টাকা বেশি দেওয়ার জন্য আপনার ইগোতে লেগে গেল। তারপর আমরা দেখি অনেক সময় অনেক ভিক্ষুক হাত বাড়ায়, তাদের মধ্যে একটা শ্রেণীবিন্যাসও কিন্তু রয়েছে। অনেক ভিক্ষুক সুস্থ, আবার অনেকেই আছেন দেখবেন বৃদ্ধ, বয়স্ক, সেটা পুরুষ অথবা মহিলা হতে পারেন, কারো বাবার বয়সী, কারো দাদার বয়সী, কারো মায়ের বয়সী, কারো কারো নানা নানি নানির বয়সী। এই টাইপের মানুষগুলোকে কখনো ফিরিয়ে দিবেন না, এদেরকে সব সময় চেষ্টা করবেন সহযোগিতা করার, কারণ তারা ওই সময় ভিক্ষাবৃত্তিতে নেমে পড়ে যখন সে তার কুলের মানিক, অর্থাৎ যে সন্তানদের সে বড় করলো, হ্যাঁ, তাদের কাছ থেকে যখন সে বিতাড়িত হয় ঠিক তখনই ভিক্ষাবৃত্তি বেছে নেয়। কাজে এই শ্রেণীর মানুষকে আমরা কখনো অবহেলা করব না। যখনই হাত বাড়াবে চেষ্টা করবেন নিম্নতম একটা অ্যামাউন্ট তাদের সহযোগিতা করার। আরেকটি বিষয় হলো, আপনি দেখবেন গাড়িতে, রাস্তার পাশে কিংবা জনবহুল এরিয়াতে বৃদ্ধ মানুষ কোনো কিছু নিয়ে বসে আছে, সেটা হতে পারে ব্যবসায়িক চিন্তায় সে যে কোনো কিছু বিক্রি করতেছে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন নেই, আপনি হয়তো সে কিছু শাক নিয়ে বসে আছে কিংবা কিছু চকলেট নিয়ে বসে আছে, আপনার কেনার প্রয়োজন নাই, তারপরে তারপরেও এই সমস্ত মানুষের কাছ থেকে কিনবেন, কারণ সে ভিক্ষাবৃত্তি কিংবা খারাপ কাজ না করে এই বৃদ্ধ বয়সেও কিন্তু ব্যবসা ব্যবসা করতেছে। ওইখান থেকে হালাল উপার্জন থেকে হয়তো তার পরিবারে ছোটো নাতি নাতনি রয়েছে অথবা ছোটো ছেলে সন্তান রয়েছে, তাদের সহযোগিতা করবে। কাজে আমি বলবো কি, আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় মানুষের প্রতি আমরা অ্যাগ্রেসিভ হব না, প্রত্যেক মানুষকে সহানুভূতি চোখে দেখব। আপনি বদলে গেলে এই পৃথিবীটাই বদলে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।